পাসপোর্ট মালুমাত কি, পাসপোর্ট মালুমাত কেন করে? আসসালামু আলাইকুম, welcome to Sayed International. আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাসপোর্ট মালুমাত কি, পাসপোর্ট মালুমাত কেন করে। পাসপোর্ট মালুমাত হচ্ছে আপনার নতুন যে পাসপোর্টটা সেটা সৌদি সিস্টেমে আপডেট করা। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন আমাদের পুরানো যে পাসপোর্ট সেটাতে সেটার মেয়াদ যখন শেষ হয়ে যায়, আমরা যখন নতুন পাসপোর্টের জন্য আবেদন করি এবং হাতে পাই, দুটার নাম্বার যখন আমরা চেক করি আমরা দেখি যে দুটার নাম্বারে কিন্তু ডিফারেন্স আছে, অর্থাৎ নতুন পাসপোর্টের জন্য একটা নাম্বার, পুরানো পাসপোর্টের জন্য একটা নাম্বার। কিন্তু বিপত্তিটা ঘটে কিন্তু এখানে, আপনার পুরাতন পাসপোর্টের যে নাম্বার ওটার উপরে কিন্তু আমাদের ইকামা, তামিন, এ টু জেড হচ্ছে কি ওটার উপর রেজিস্টার করা, কিন্তু আমাদের নতুন যে পাসপোর্ট ওই নাম্বারের উপর কোনো কিছু রেজিস্টার করা থাকে না, অর্থাৎ কোনো ডাটাই থাকে না। সো আমরা যখন নতুন পাসপোর্ট, যেহেতু ওটার মেয়াদ খালাস, আমরা নতুন পাসপোর্টের যখন আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে আমরা চেক দিই তখন আমরা কোনো ডাটাই দেখতে পাই না। সো এই জন্য বেসিক্যালি হচ্ছে আপনার মালুমাত করা লাগে। মালুমাত হচ্ছে কি আপনার যে পুরাতন পাসপোর্টের যে ডাটাগুলো ছিল সে ডাটাগুলো নতুন পাসপোর্টে আপডেট করা এবং সৌদি সিস্টেমে তা আপডেট করা। সো আপনারা যদি পাসপোর্ট মালুমাতের জন্য বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান চান সেক্ষেত্রে আমাদের সাইদ ইন্টারন্যাশনালের সাহায্য নিতে পারেন, আমরা আপনাকে সর্বাত্মক সহায়তা করবো ইনশাআল্লাহ। এছাড়া মাকতাব ও জাওয়াজাত সংক্রান্ত এ টু জেড সেবা আপনি চাইলে আমাদের সাইদ ইন্টারন্যাশনাল থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের বিমানের টিকিট এখানে সুলভ মূল্যে পাবেন, প্লাস হচ্ছে আমাদের রিসেন্টলি ঈদের মধ্যে আমাদের উমরা সার্ভিস চালু হয়েছে এবং খুব শীঘ্রই আমাদের কার্গো সার্ভিসটাও চালু হবে ইনশাআল্লাহ। সো একই ছাদের নিচে সব কিছু পেতে চাইলে আপনি আমাদের সাইদ ইন্টারন্যাশনালে চলে আসুন। সো আজ এ পর্যন্তই। আমি শেষ করার আগে আমাদের অফিসের লোকেশনটা বলে দিই। আমাদের অফিসের লোকেশন হচ্ছে দুইটা। প্রথম যে অফিসটা সেটা হচ্ছে শের আলমের অপোজিটে সুন্দরবনের মাথায় ইসলামিক সেন্টার অথবা জালিয়াত অফিস নামে পরিচিত। এই বিল্ডিংটার নিচে এবং দোতলায় হচ্ছে আমাদের পুরোটাই হচ্ছে আমাদের অফিস। আর দ্বিতীয় যে শাখাটা সেটা হচ্ছে দুবাতে অবস্থিত, সেটাও তাবুকে কিন্তু অন্য শহরে, তাবুকের দুবা শহরে অবস্থিত, সেটা হচ্ছে আপনার আল বালাদ রোডে। আমি দোনোটা অফিসের লোকেশন এবং গুগল ম্যাপ লোকেশন আমি ইন ডিটেলস আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করে সাথে থাকতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।